ঘরে ঘরে এত প্রতিভাবান, এত কোয়ালিটি সম্পূর্ণ মেয়েরা তাদের স্বপ্নগুলো কেন বাস্তবে রূপ দিতে পারছে না জানেন? কেন স্বপ্নগুলো তাদের ভেঙে যাচ্ছে? আজকে বিস্তারিত বলবো। এখানে দেখেন একটা রেড কালার শাড়িতে hand paint হচ্ছে। আমরা প্রথমেই হচ্ছে বেস দিয়ে নিয়েছি, তার উপরে কালারিং। একটা মেয়ের স্বপ্ন ভাঙতে সবাই সাহায্য করে, কিন্তু একটা মেয়ের স্বপ্ন পূরণ করতে কেউ সহযোগিতা করে না। এটাই বাস্তবতা। কারণ মেয়েদের নিজেকে স্ট্রাগল করে একটা পর্যায়ে যেতে হয়। ফ্যামিলিতে যখন একটা মেয়ে তার স্বপ্নের কথা বলে, কারণ এখন যেটা বললাম যে প্রতিটা ঘরে ঘরেই হচ্ছে পারদর্শী আপুরা আছে, হাতের কাজ তারা কিছু না কিছু পারে, এবং যখন একটা মেয়ে হাতের কাজ পারে, এই সব কাজ তার ভালো লাগে,
সে কিন্তু তখন চায় যে আমি একজন উদ্যোক্তা হই, এবং সবার আগে সে কিন্তু তার কাছের মানুষগুলোর কাছে শেয়ার করে, আমি এভাবে এভাবে এটা করতে চাই। তো যেটা বললাম যে তার স্বপ্নগুলো ভেঙে দেয়, কারণ স্বপ্নগুলো শেয়ার করার সাথে সাথে সে যে এটা পারবে না এবং সেটা তারা জানে আত্মীয় স্বজন যে সে এটা পারবে না, এবং তার মধ্যে যত দোষগুলো আছে সবগুলো বেছে বেছে ওই মেয়েটার সামনে বলা হয়। তখন ওই মেয়েটার কিন্তু আগ্রহ হারায় ফেলে এবং নিজের প্রতি যে আত্মবিশ্বাস আছে কাজের, যে সে কাজ পারে, তখন মনে হয় কি সে কাজটাই পারে না, নিজের প্রতি আত্মবিশ্বাসটাই হারায় ফেলে।
এভাবে অনেক আপুরা আসলে কোনো কাজই শুরু করতে পারে না এবং সফলও হতে পারে না। অনেক আপুদের স্বপ্নগুলো জাস্ট এভাবে করে ভেঙে যাচ্ছে এবং ভেঙে গেছে। তো সবচেয়ে বড় কথা, একটা মানুষ যখন স্বপ্ন দেখে, পরিবারের মানুষ, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের উচিত তাকে একটু সাহস দেওয়া যে অবশ্যই ইনশাআল্লাহ তুমি পারবে, আমরা তোমার সাথে আছি, সহযোগিতা করব। জাস্ট এই কথাটা বললে না একটা মেয়ে অনেক বেশি সাহস পায়।
এই সাহসটা ওই মেয়েটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। কিছু ফ্যামিলি আসলে সাপোর্ট করে, কিছু ফ্যামিলি স্বপ্নগুলো ভেঙে দিতে খুব বেশি সহযোগিতা করে, কারণ স্বপ্নগুলো যখন নেগেটিভভাবে প্রেজেন্ট করা হয়, ওই মেয়েটার আসলে আর কোনো শক্তি, সাহস, মনের ইচ্ছা কিছুই থাকে না যে ও এই ব্যবসাটা সে করবে বা সে কিছু করতে পারে। সে কিন্তু দিনে দিনে ডিপ্রেশনে যায়। এরকম কিন্তু প্রায় হচ্ছে, প্রতিটা ঘরে ঘরেই দুই একজন আপনারা পাবেন যে এভাবে যারা হচ্ছে এই কথাগুলো ইগনোর করেও হচ্ছে নিজেরা যুদ্ধ করে শুরু করতে পারে, তারাই সাকসেস হতে পারে। স্বপ্ন যদি আপনি দেখেন, আপনাকেই যেভাবে হোক শুরু করতে হবে। আপনার স্বপ্নের দায়িত্ব অন্য কাউকে দিবেন না, তাহলে আপনিও জীবনে কিছু করতে পারবেন না, শুধু আফসোস করবেন। আমাকে অনেক অনেক আপুরা ফোন দেয়, জাস্ট দোয়া করে, তাদের বয়স হচ্ছে কারো 60, 65, 70 বছর। তো
তারা বলে যে একসময় আসলে আমরা চেয়েছিলাম, আমরা করতে পারি নাই, তুমি করছো, তোমার জন্য অনেক দোয়া। তারা হচ্ছে আমার চ্যানেল দেখে, অনেক অনেক আপুরা আছে, জাস্ট তারা হচ্ছে যখন শুরু করতে চেয়েছে তাদের ফ্যামিলি দিয়ে এভাবে নেগেটিভ কথা বলে তাদের হচ্ছে করতে দেওয়া হয় নাই, তারা আত্মবিশ্বাসী ছিল না। তো আমি চাই আপনারা আত্মবিশ্বাসী হয়ে নিজেরা কিছু শুরু করুন, নিজেরা হচ্ছে সমাজে মাথা উঁচু করে বাঁচুন, কারণ সমাজে সবাই বাঁচে। একদম বাঁচার মতো বাঁচা আর মরার মতো বাঁচা কিন্তু এক না। কারণ অনেক ফ্যামিলিতে দেখবেন মেয়েদের যে কি পরিমাণ হচ্ছে কোণঠাসা করে রাখা হয়, একটা মেয়ের ফ্যামিলিতে কোনো মনে হয় মূল্যই নাই, জাস্ট এভাবে করে মেয়েদের হচ্ছে কোণঠাসা করে রাখা হয়। বেশি কোণঠাসা করে রাখা হয় যাতে মেয়েরা মানে মাথা উঁচু করে বাঁচতে না পারে, হ্যাঁ, মাথা সবসময় নিচু থাকে। তো আপনি ডিসাইড করেন যে সবসময় নিচু মাথা দিয়ে থাকবেন না হচ্ছে আত্মসম্মান নিয়ে বেঁচে থাকবেন। আমি চাই ঘরে ঘরে নারী উদ্যোক্তা তৈরি হয়ে নিজের একটা পরিচয় তৈরি করুন, ভালোভাবে শান্তিতে হচ্ছে একটা নিঃশ্বাস নেন দিন শেষে যে আপনি ভালো আছেন। একটা উদ্যোক্তা শুধু নিজে ভালো থাকে না, সে অনেক মানুষের কর্মের ব্যবস্থা করতে পারে, নিজে ভালো থাকে, নিজের ফ্যামিলিকে কিন্তু ভালো রাখতে পারে। তো কোনটা আপনারা করবেন আপনারা ডিসাইড করেন। আমি হচ্ছে নারী উদ্যোক্তা তৈরি করছি block, batik, hand paint, skin paint, emboss paint, 3D paint এবং বিজনেস সিস্টেম কোর্স করিয়ে। কাজ জানলেন, বিজনেস সিস্টেম কোর্স জানলেন না, কখনোই বিজনেস করে অনেক দূর যেতে পারবেন না। যারা বাণিজ্যিকভাবে কাজ শিখে স্বাবলম্বী হতে চাচ্ছেন, আমি আছি আপনাদের পাশে। স্ক্রিনে দেখানো এই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন বা অনলাইনে কাজ শিখতে পারেন। আমাদের সারা বাংলাদেশে, দেশের বাহিরেও অনলাইনে স্টুডেন্ট কিন্তু কাজ শিখে স্বাবলম্বী হচ্ছে। এসে যারা শিখছে, আমাদের অফিস হচ্ছে মুগদা মান্ডা, এখানে হচ্ছে আমাদের অফিস। এখানে এসেও কাজ শিখতে পারবেন, অনলাইনেও কাজ শিখতে পারবেন। অনলাইনে block, batik, hand paint, skin paint, emboss paint, 3D paint এবং বিজনেস সিস্টেম কোর্স সব মিলে হচ্ছে ৭,০০০ টাকা এবং অফলাইনে যারা এসে শিখবেন তাদের জন্য ১৪,০০০ টাকা। আগে ৩০,০০০ টাকা ছিল যারা এসে শিখবেন এই কোর্স ফি, এবং অনলাইনে ছিল ১৫,০০০, সেটা ডিসকাউন্ট দিয়ে কিন্তু আমরা ৭,০০০ এবং ১৪,০০০ করেছি। এবং যারা সিঙ্গেল সিঙ্গেল এক একটা কোর্স করবেন, যেমন ব্লক ২,৫০০, বাটিক ২,৫০০, hand paint ২,৫০০, হ্যান্ড পেন্টের সাথে skin paint, emboss paint, 3D paint এগুলো কিন্তু ফ্রি পাবেন। এবং কোথা থেকে পণ্য সোর্সিং করবেন একদম কম দামে, কোথা থেকে কাপড় কালেক্ট করবেন, কিভাবে বিজনেস শুরু করবেন, কোথায় সেল করবেন, কিভাবে ফেসবুক মার্কেটিং করবেন, কিভাবে ডেলিভারি করবেন, কিভাবে এডিটিং করবেন, কিভাবে মানে অনলাইন প্ল্যাটফর্মে কাজ করবেন, সব কিছু বিজনেস সিস্টেম।